শুরু করবো। কি চাইছো বলো, আমার মুখ দিয়ে কি জানতে চাইছো?
এটা নববর্ষ,
আমি নববর্ষ এখন হয়নি, নববর্ষ কালকে হবে।
এটা নববর্ষ, চৈত্র মানে মাসের শেষ না, চৈত্র সংক্রান্তি মানে মাসের শেষ।
এটা চৈত্র, চৈত্র মানে মাসের শেষ। ওই চৈত্র সময় না।
কালকে কালকে আমার কাছ থেকে এই টার্মটা শিখেছে, এতদিন পর্যন্ত জানতো না, বলে সংক্রান্তি আবার কি।
হ্যাঁ, না না।
আচ্ছা যাই হোক, এই ব্লগটা তো নববর্ষের দিন যাবে, সেজন্য তো তোমাকে শুভ নববর্ষ বলে দিতে হবে নাকি?
ও শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে একটা খুব সুন্দর মন দিক এবং প্রত্যেকে সুন্দর মন থাকলে তাহলে জীবনে সফল হবেন। এই হচ্ছে ঘটনা। সবাই সবাই আনন্দে থাকুন, খুব খুব আনন্দে থাকুন।
শুভ নববর্ষ বন্ধুরা, আলু চালু হয়ে আপনাদের বলছি, কিন্তু ঠিক আছে, শুভ নববর্ষে অনেক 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 শুভেচ্ছা জানাই। বাংলা নববর্ষ মানে নতুন বছর, অবশ্যই এই বছরটা দারুণ ভালো কাটুক, আনন্দে কাটুক, সমৃদ্ধিতে কাটুক, সবাই ভালো থাকবেন।
মানে আপনার মহিমা অপার। আপনার
আমি চা চেয়েছিলাম আদা দিয়ে, আদা রসুন বাটা দিয়ে চা দিয়েছে।
আরে না বাবা, আমি জানি না তো।
আদা রসুন পেস্ট দিয়ে চা,
ওইটা দিয়ে ঘষে ধুইছি, তা মনে হয় মানে রসুনের গন্ধটা মনে রয়ে গেছে নাকি।
হ্যাঁ শুঁকে দেখো।
আপনার এই অপূর্ব রেসিপি মানুষজন জানবে।
এ ভগবান, ছি। আর তো বানাই দিব আদা দিয়ে।
হ্যাঁ ভাই বানিয়ে দাও।
না, শুধু আদা দিলে হবে না কিন্তু দিদি, আদা রসুন দুটো একসঙ্গে দিতে হবে।
না না সিরিয়াসলি, ওটা আদা রসুনই দিয়েছে, মানে শুধু একটু রসুনের গোয়া।
ভগবান,
বাবা গো, আমি ভাবছি কি ব্যাপার মিনা মাসি কি এটা রসুন দিয়ে ধুয়ে ধরেছে নাকের কাছে, খেয়ে দেখছে পুরো রসুনের গন্ধ।
বাবা, এ রাম, ছি।
ইয়ে রাম। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে হয়ে যায়। ওটাকে একটু ভালো করে ধুয়ে নাও, বুঝলে মাসি, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিতে হবে।
তাহলে তুমি চাটা করে দাও, তারপরে আমি ইয়ে যাই, একটু চানে যাই, বাজার যাই।
দাঁড়া।
আরে ঠিক আছে হয়েছে, ছাড়ো, আর তো ছি ছি।
না, বুঝতে পারি না।
না না ঠিক আছে। মাটিতে বসে আছি, বাগানে কাজ করেছি জন্য পুরো ভিজে গোবর। আমি এখন কোথাও বসতে পারছি না, যেদিক বসবো সেদিকে খালি ভিজে যাবো। তুমি আর একটু শুভ নববর্ষ বলে দাও মাসি, আমার ব্লগে তোমাকে সবাই এত ভালোবাসে।
আমার তো হবে না শুভ নববর্ষ হবে না গো।
এই তো হলো, এই তো হলো, ওইটাই তো বলবে, আর তো কি আবার, এটা তো বাংলা কথা। বলো, আরে কোথায় যাও, বলো শুভ নববর্ষ, ব্যাস।
কি বলবা?
শুভ নববর্ষ বলুন, শুভ নতুন বছর বলো।
শুভ হয় না, উচ্চারণ হয় না তো, ওই জন্য বলি না।
আরে নতুন নতুন বছর তো বলো।
হ্যাঁ, নতুন বছর বছর।
হ্যাঁ শুভ নতুন বছর সবাইকে কি কওয়া লাগে বলো, বলো সবার ভালো কাটুক, তোমার তোমার মন থেকে যা আসে তুমি আশীর্বাদ করে কি কও। ও লজ্জা পেয়েই মরলে ভাই, আমাদের মিনামাসি লজ্জাবতী লতা লজ্জা পেয়েই মরলে। আচ্ছা মিনামাসির হয়েও আমি বলে দিলাম শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে, মানুষটা খুব ভালো, কিন্তু ওই আর কি উচ্চারণের ব্যাপারে নিজে একটুখানি লজ্জা পায় সেটাই আর কি। কারণ এখন দেখি এটা কি না, এটা আদা দিয়ে করেছে, বাবা মুখে একদম রসুনের লেপ পড়ে গেছে একদম। হুম আদা দিয়েছে, আদার খোসার একটু একটু জিনিসও আছে, তবে চাটা ভালোই করেছে।
নববর্ষ স্পেশাল বলতে পারেন, আবার এটা বাস্তবে নববর্ষ স্পেশাল নয়, কারণ আমি আমার একটা ডেলি স্কিন কেয়ার রুটিন, যেটা আমি সপ্তাহে তো অন্তত একবার করি, বিশেষ করে আরও সপ্তাহে একবার দুবারের বেশিও হয়ে যায়, কারণ যদি আমি ডেড সেল অনুভব করি আমার স্কিনে তাহলে এটা আমি করে থাকি। একেবারেই প্রায় নিখরচার জিনিস, বাড়িতে যে চালের গুঁড়ি থাকে সেটা একটু দানাদার চালের গুঁড়ি নিয়ে একটু দুধ মিশিয়ে একটু ওই কাদা কাদা মতো করে তারপর সেটাকে এরকম করে মুখের মধ্যে যদি লেপে দেওয়া যায় এবং সেটাকে শুকোতে অপেক্ষা করা যায়, তাহলে এত ইনস্ট্যান্ট ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, যেটা সেটা যারা করেছেন বহুজনেই, এটা আমি আগে তো অনেকবার দেখিয়েছি, তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে এটা সত্যি সত্যি খুবই উপকারী একটা জিনিস। তো আমি এটা করে থাকি এবং আমার স্কিন কিছুক্ষণের মধ্যে ভীষণ গ্লেজি হয়ে যায়। তো এখন এটা দিয়ে একটু শুকোনোর জন্য বাইরেতে এসেছি। আমার শ্বশুরমশাই খাওয়া হয়ে যাওয়ার পরে জানলাগুলো সমস্ত বন্ধ করে দেওয়া হয়, কারণ এখন একটু মশা হচ্ছে, বাগানটা আছে যেহেতু, আর তাছাড়াও না থাকলেও এই সময়টায় মশা হবে, সেটা স্বাভাবিক, সেই জন্য। তো বাগানে এলাম, দেখছি ঘুরছি ফিরছি, একটা নয়নতারা গাছ দেখে খুব ভালো লাগলো। এত সুন্দর লক্ষ্মী একটা গাছ, দিদিমা বলতেন নয়নতারা গাছ লক্ষ্মী গাছ, তো সেটা যেখানে সেখানে মানে গুজিয়ে থাকে, এমনকি পাঁচিলের ফাঁকে যেখানে মাটির ছিটে ফোটা নেই সেখানে সিমেন্টের মধ্যেও হয়ে থাকে। তো যাই হোক, তারপরে আলপনাদিকে বললাম যে আলপনাদি কয়েকদিন আগে এটা মানে যখন ওই বাদ দিয়েছিল কাজে চার পাঁচ দিন আসেনি, তারও আগে কিন্তু এটাও বলে গেছিলো যে ও নাকি দোপাটি ফুলের বীজ নিয়ে এসছে, তো সেটা কোথায় রেখেছিল জানি না। আজকে দেখা গেল এই যে কয়েকটা দিল, তো ওপরেতে এসে আমাকে বললো তুমি এটা তোমার ওপরের কোনো একটা টবেতে ছড়িয়ে দাও। এমনিতে দোপাটি ফুল আমার খুব ভাল লাগে। তো আলপনাদি বললো আলপনাদির বাড়িতে গাছও হয়েছে, সেটা নিয়ে এসে দেবে, যদি বীজে তো কদিন সময় লাগবে। তো যাই হোক, তারপরে এই যে স্নান করার পর কিন্তু আমি মুখে কিছু দিইনি এখনো, মানে ক্রিম টিম সমস্ত কিছু দিইনি, জাস্ট স্নানটা করে চুলটা আঁচড়েই আপনাদের সামনে এসেছি। এবং আমি নিজেই বুঝতে পারছি যে আমার স্কিনে যে ডেড সেলগুলো ছিল সেগুলো পুরোপুরি রিমুভ হয়ে গেছে। সপ্তাহে একদিন এটা আমি করেই থাকি, হয়তোবা প্রত্যেক সপ্তাহেতে ভ্লগে দেখাই না, কিন্তু আমি এটা করেই থাকি। আর তিনটে স্টেপে যে স্কিন কেয়ার আছে সেটা আমার একটা স্কিন কেয়ার রুটিন ব্লগেতে কিন্তু আছে, সেটা মাসে একবার করি। তো যাই হোক, এরপর যখন পরে যখন এলাম তখন মুখে কিন্তু ক্রিম দিয়েছি, অর্থাৎ একটু আগে যেটা আপনারা দেখলেন। তো তারপরে এই যে কাল আজকেই ধরুন নিয়ে এলাম হচ্ছে আমাদের বারান্দা বাগানে গোলাপি জবা, কিন্তু আলপনা দি আমাকে দুটো বাগানেতে গোলাপি জবা যেটা আছে সেখান থেকে দুটো জবা তুলে দিয়েছে। এত সুন্দর রঙগুলো, ঠাকুরের আসনটা না এই একটা রঙেতেই মানে একদম হেসে ওঠে। তো যাই হোক, আমার না একটু বেরোনোর কথা ছিল দুপুর দুপুরই, কিন্তু একটা বিশেষ কারণে আমি বেরোতে পারিনি দুপুরবেলাতে। তো আমার হাজব্যান্ড কাজ করছে, আসলে টুপুর না জুডিওতে যাবে বলছে, তো ওর ইচ্ছা বাবা মা দুজনেই ওর সাথে চলুক। তা আসলে ঘুরিয়ে ফিরিয়ে আমাকে জিজ্ঞেস করছে, মা তোমার জামা হয়নি, তোমার জামা হয়নি। আমি আসলে নববর্ষে না এবার পোশাক কিনতে একদমই চাইছি না, কারণ আমার একটি অঙ্গ আচ্ছাদন করবার জন্য যা যা পোশাকের প্রয়োজন আমার তার থেকে ঢের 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 বেশি আছে। মানে আমার এবার জামা কাপড় কেনাটাকে সত্যি সত্যি অর্থের অপচয় মনে হচ্ছে। শুধু জামা কাপড় কেনা নয়, শাড়ি কেনাটাকেও জানেন, বরং যেটা আমার তুলনামূলকভাবে কম আছে সেইটাই আমার মনে হয় আমার একটু বেশি করে কেনা উচিত। কিন্তু আমি নিজের সাথেই সিদ্ধান্তগুলো নিতে পারি, অন্যের সাথে তো পারি না। তাই জন্য বাড়ির শুদ্ধ সবার জন্য কিনেছি, কিন্তু টুপুর খেয়াল করেছে যে আমার জন্য কিছু হয়নি। তা ঘুরিয়ে ফিরিয়েও আমাকে জিজ্ঞেস করছে তোমার কিছু হলো না, তোমার কিছু হলো না। যদিও কয়েকদিন আগে কিন্তু আমার একটা জিনিস এসেছে, কিন্তু যাই হোক টুপুরের ইচ্ছা আমি বুঝতেই পারছি। ও বলছে আমার অনেকগুলো জিনিস কিনতে হবে, সেল চলছে তো। কিন্তু আমি আমার মেয়েকে চিনে থাকলে আমি জানি ও কি করতে চাইছে। তো যাই হোক, আজকে এই যে আমাদের বাঘাযতীন পার্কের সামনের রাস্তাটা বন্ধ, কোনো একটি অনুষ্ঠান হচ্ছে সেই জন্যে। তো ঘুরে তো অনেক রাস্তা আছে, সেরকমই একটা ঘুরে ঘুরপথ রাস্তাতে আমি পৌঁছে গেলাম হকার্স কর্নারে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি এই কারণেতে টুপুর যাবে বাবা মাকে সাথে নিয়ে, কিন্তু বাবা তখন ব্যস্ত ছিল। তো এই বাবার একটু সময় হবে, এই হবে হবে করতে করতে আমাদের প্রায় সন্ধে লেগে গেল। তখন আমি ওকে বললাম মা দাঁড়া, আমি গিয়ে চট করে আমার যেটুকু করণীয় সেটুকু করে আনি। আলপনা দিদির পেটিকোটটা বাকি আছে। আমার শ্বশুরমশাই যদিও বলছেন যে তিনি কিছু নেবেন না, কিন্তু একটা তো শুধু একটা গেঞ্জি কিনেছি, কিন্তু ওনার তো একটা তো কিছু দরকার। মানে আমরা সবাই নতুন পরবো, আমি না হোক পরি না হোক বাড়িতে তো সবাই পরবে, তো উনি পরবেন না তা হয় নাকি সেটা। সেই জন্য তো আমি ওনার জন্য একটা টি শার্ট কিনবো ভেবেছি, এবং ভেবেছি একটু গাঢ় রঙেরই কিনবো। আরও একটা জিনিস কিনবো, সেইটা যখন কিনবো তখনই আপনাদের দেখাবো।
এত দাম! হান্ড্রেড পিস কত নেবে তোমরা?
আটশো।
ওই একশো নিলে তোমরা আটশো টাকায় দেবে?
হ্যাঁ, ময়ূরের পালক কিনবো। আমার মাথায় এটা না ঘুরছিল যে কোথায় যেন আমি দেখেছি যে ময়ূরের পালক বিক্রি হয়। তো আমার এই সমস্ত জায়গাতেই মনে হলো যে কোথায় একটা হয়। তো এখানে একটা দোকানকে জিজ্ঞেস করলাম, ওরা বলে দিল এখানে দেখুন গুরুকুল বলে একটা দোকান আছে একদম হকার্স কর্নার ঢুকতে। তো সেখানেই পেয়ে গেলাম। তো প্রথমে কিনলাম হচ্ছে বুম্বাদার হাফ প্যান্ট, টুপুরের দুটো হাফ প্যান্ট আর আমার শ্বশুরমশাইয়ের একটা টি শার্ট। তারপরে গেলাম আলপনা দিদির জন্য জিনিসগুলো কিনতে, মানে আলপনা দির জন্যই কিনতে, সত্যি কথা। তো ওকে দুটো ম্যাক্সি দেওয়া হয়েছে এবং দুটো পেটিকোট, যার ফলেতে সাথে লাগবে আর কি পরবার জন্য রেগুলার ওয়্যার। তো পথিমধ্যে এই একজন ভদ্রলোককে পেলাম, যিনি আমাকে আসলে বাড়িতে গিয়েই আমার মনে হচ্ছে আমার জন্য বোধহয় দেরি হয়ে যাচ্ছে, সেজন্য রিক্সাটা সাথে সাথে করে নিয়ে নিলাম। এই যে দেখুন, এই হচ্ছে সেই গুরুকুল দোকানটি যেখান থেকে এটা আমি কিনেছি। এটা আমার খুব ভালো লাগে ময়ূরের পালক, এতদিন কিনিনি কেন জানি না, আমার হঠাৎ করে ইচ্ছা হয়েছে, এইটাই কারণ। তো যাই হোক, যে মানুষ বয়স্ক, যেমন এই মানুষটি শ্রমের কাজ করছে অবশ্যই, বয়স্ক মানুষ শ্রমের কাজ করছে সব বুঝলাম, কিন্তু মানুষটির ব্যবহার একেবারে ঠিক নয় জানেন। মানে হতেই পারে যে বয়স্ক মানুষ মানেই তিনি ভীষণ সম্মানের, তা কিন্তু মোটেই নয়। তবে যাই হোক, নিজের মতো করে কেন বাঘাযতীন পার্কের রাস্তাটা বন্ধ সেটা নিয়ে আমাকে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন আমাকে বেশি ভাড়া দিতে হবে, বেশি ভাড়া দিতে হবে। বেশি ভাড়া আমি দিতেই পারি, কিন্তু এইরকম ব্যবহার করলে তো কখনোই দেবো না। আমি কারোর সাথে আজকাল আর কথা কাটি না জানেন তো, যে যার মতো করে করছে করুক, আমি তো সেটাই করবো যেটা আমার ঠিক মনে হবে। তো এখন আপাতত ওদের সবাইকে হাতে হাতে করে দিয়ে দিলাম, খুশি হয়েছেন সবাই, এইটুকুই হচ্ছে আমার পাওনা সত্যি কথা। তবে হ্যাঁ, ওই ভদ্রলোককে আমি বেশি টাকা দিয়েছি, তবে তিনি জাস্ট ডাবল দাবি করছিলেন, ততটা আমি দিইনি, এইটুকুই বলতে পারি। তো যাই হোক, এখনও আমরা বসে আছি, জিনিসপত্র দেখাশুনো হচ্ছে, কিন্তু বুম্বাদার কাজ এখনও হয়নি, যার ফলে জুডিও বন্ধ হয়ে যাবে, আমার বাড়ি থেকে যথেষ্ট দূরে, সেই জন্য আর বুম্বাদাকে নিয়ে যাওয়া গেল না। তবে কি জানেন, লোকটা কিন্তু কাজই করছিল। এক এক দিন হয় না যে মানুষের এমন কাজের ওপর কাজ, কাজের ওপর কাজ চলে আসে, মানুষটি ম্যানেজ করতে পারেননি। কিন্তু এই সময়টায় টুপুরের মনটা একটু খারাপ হয়ে গেছে। তবে মেয়েকেও বুঝতে হবে, বা মেয়েকে আমি বুঝিয়েও দিয়েছি যে বাবা কিন্তু এমনি এমনি তোমার জন্য এটা করেনি, মানে তিনি ইচ্ছে করে যাননি তা নয়, তিনি পারেননি এবং পরিস্থিতিটাই এরকম ছিল যে তিনি পারতেন না। আর বাবা না যেতে পারো, ঠিক আছে আমি তো যাচ্ছি বলো, আর ঠিক আছে এতদিন পর্যন্ত তুমি আমার সাথেই কেনাকাটা করেছো, তো মেয়ে বুঝে গেছে, হ্যাঁ মেয়ের মোটামুটি মনটা ভালোই হয়েছে। তবে বুম্বাদা পরে ফোন করেছিল, মানে কাজটি কোনো রকমে সাইড করে, একজন ভদ্রলোক সে কোথা থেকে দেখা করতে আসবে, হঠাৎ করে তিনি এই বয়সে একজন ভদ্রলোক, হ্যাঁ তিনি বলছেন বাবা আমি তোমার বাড়ির একদম কাছে চলে এসেছি, তো কত দূর থেকে এসেছেন, তো ওনাকে কি না করা যায়। তো কিন্তু ওই ভদ্রলোক কিন্তু তারপরে কাজ মিটিয়ে চলে যাওয়ার পর বুম্বাদা ফোন করেছিল, তখন আমরা প্রায় বাড়ির পথে ধরে গেছি, মানে আমরা ফেরার পথে আর কি, তখন আর বেরিয়ে কাজ নেই। তবে টুপুরের কোনো বাবার প্রতি সাময়িকভাবে একটু মন খারাপ হয়েছিল, দুপুর থেকে বলছিল, কিন্তু ঠিক আছে, তারপর আর কোনো অসুবিধে হয়নি। তবে মেয়ের বাবার একটু মনটা খারাপই হয়েছে, এটা ঠিকই। সে মেয়ে আসার পর খুব মেয়েকে তোয়াজ করছে, মা গো মা গো কাল কি খাবি মা, কাল কি খাবি মা। তো মেয়েও একটুখানি দেখেছে, পাজিও কিন্তু বেশ মানে দুষ্টু যাকে বলে, বাবা আমি ফ্রাইড রাইস খাবো, মানে বাবা তো মানে ও যা খেতে চাইবে, মানে ও এখন ওর বাবা ওকে তাই খাওয়াবে, এইরকম একটা পরিস্থিতি। হ্যাঁ মা হ্যাঁ মা কালকে চিকেন হবে আর ফ্রাইড রাইস হবে, ঠিক তুমি যেমন চাও তেমনভাবেই হবে। তো এই সমস্তগুলো দেখছি, পারিবারিকভাবে এই দৃশ্যগুলো দেখতেও আমার ভালো লাগছে। যাই হোক, এই ভদ্রলোককে একদম বাড়ির সামনে থেকে পেয়ে গেছি। আসলে একটা আমার একটু বাদো বাদো ব্যাপার ছিল, সেটা যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, আমাদের যখন বেরোচ্ছি তখন আমাদের প্রায় পৌনে আটটা বেজে গেছে। এটা আমাদের একটা ইয়ে ছিল, অসুবিধা ছিল, কিন্তু কোনো অসুবিধা হয়নি। একদম বাড়ির সামনে থেকে আমাদের অত্যন্ত চেনা এবং ভদ্র একজন টোটো চালক, তাকে পেয়ে গেছি। তিনি আমাদের নির্বিঘ্নে পৌঁছে দিয়েছেন জুডিও পর্যন্ত। জুডিওতে কালেকশন খুবই ভালো, কিন্তু জুডিওর ক্ষেত্রে একটা রিজনেবলও বটে, কিন্তু একটা জিনিস হয়, সেটা হচ্ছে জুডিওর না ট্রায়াল রুম মাত্র দুটো, এবং ট্রায়াল রুমের সামনে না, ওই যে প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে যেরকম একটা মস্ত বড় বড় লাইন থাকে, ওই রকম লাইন। তো সেই লাইনটা প্রথমে বুঝতে পারছিলাম এটা কিসের লাইন, পরে বুঝতে পারছি ও এটা ওই ট্রায়াল রুমের লাইন। যথারীতি আমি যা ভেবেছিলাম, আমার মেয়ে যতই বলুক যে আমি আমার জন্যই কিনতে যাচ্ছি, কিন্তু আমি জানি ও আমার জন্যই এসেছে। অনেকগুলো জামা যেগুলো আমার সাইজের সে দেখছে, পছন্দ করছে, ব্যাগে ভরছে, এবং আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, জানেন তো, ছোট ছোট ব্যাপার মনটা ছুঁয়ে যায়। নিজেরই তো সন্তান, খেয়াল হচ্ছে মেয়েটা আমার আস্তে আস্তে মানুষ হয়ে উঠছে, এটা না ভাবতে খুব ভালো লাগে সত্যি কথা। সবার দিকে খেয়াল, মনটা খুব ভালো আমার টুপুরে, জানেন, এটা এতটুকু অত্যুক্তি করছি না। সবার নববর্ষের জামা হয়েছে, মায়ের কিছু হয়নি, এটা যে খেয়াল করেছে, কতটুকুই বা হাত খরচা পায় বলুন, তার মধ্যে থেকেও টাকা জমিয়ে আমার জন্য কিনছে, এটা সারা জীবন আমি রেখে দেবো।
মা, হনুমানজি কিন্তু খুশি হবে না তুমি যদি দাম দেখতে যাও।
আর একবার বলে দে।
হনুমানজি কিন্তু খুশি হবে না তুমি যদি দাম দেখতে যাও।
দাম তো একটু দেখতেই হবে, পকেট মানির টাকা। বাহ সুন্দর। হ্যাঁ এটা সুন্দর।
মেয়ে আমাকে যেটা কিনে দিয়েছে সেটা নববর্ষের দিন পরে আপনাদের সামনে আসবো। আর আমিও মেয়েকে একটা এরকম ফ্রক কিনে দিয়েছি। আর যেরকম <laughs> ওই ট্রায়াল রুমের সামনে ভিড়, জুডিওতে কিন্তু বিলিং কাউন্টারের সামনেও ঠিক ততটাই ভিড়। মানে কি বলুন তো, ওই দুটো ছেলেই করছে, তারাই ভাঁজ করছে, তারাই ঢোকাচ্ছে, আর প্রচুর মানুষজন, তো একটু দেরি হচ্ছিল। ঠিক আছে, অসুবিধা হয়নি, আমাদের জিনিস কিনতে যতটা সময় লেগেছে তার থেকে বেশি বিল করাতে বেশি সময় লেগেছে। আর পাশেই হচ্ছে বার্গার কিং। তো টুপুরকে বারবার বললাম যাবি নাকি যাবি নাকি, কিন্তু <laughs> বার্গার কিংয়ে ও খুব একটা খেতে চাইলো না। মানে মানে কি বলবো, বার্গার কিং নিয়ে আমাদের খুব একটা এক্সপিরিয়েন্স যে ভালো তা না, আমাদের এর আগে একবার আমরা খেয়েছিলাম, আমাদের ভালো লাগেনি সত্যি কথা। তো যার ফলেতে একটা টোটো নিয়ে একদম ভেনাস মোড়েতে চলে এলাম। ভেনাস মোড়েতে আমি আসলে বেলি ফুলের একটা গাছ কিনবো সেরকম ইচ্ছে, চারাগাছি। তো আমার এদিক দিয়ে যখন এলামই সে তো রাত্রির, তখন কিন্তু প্রায় নটা মোটামুটি বেজে গেছে। কয়েকটা গাছের দোকান যেমন তুলেও দিচ্ছিল, মানে সাময়িকভাবে আজকের দিনের জন্য তুলে দিচ্ছিল, কিন্তু যে দোকানেতে আমি নিয়মিত কিনে থাকি সেই দোকানেই গেলাম এবং পেয়ে গেলাম। তবে হ্যাঁ, এরা দামটা বড্ড বেশি নেয় বটে। সরকার নার্সারিতে না জিনিসপত্রের দাম এত বেশি নেয়, ভেনাস মোড়েতে গাছপালার দামগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে।
বাবা হাইড্রেঞ্জিয়া দিব্যি করেছে দেখি। আমার আর হাইড্রেঞ্জিয়া হবে না। না না আমি হাইড্রেঞ্জিয়া নেবো না, পারি না বাঁচাতে কিছু না। নেবো হচ্ছে বেলি।
হাড়গুঁড়ো আছে? হাড়গুঁড়ো কত করে? দেখি এক প্যাকেট।
বেলি ফুলটার দাম নিল আশি টাকা। মানে ভাবা যায়, পুটিমারিতে এই সমস্ত গাছ এদিক ওদিকে পড়ে থাকতো, কিন্তু যাও ঠিক আছে, জসমিন দেশে জলাচার, সময় বদলেছে এই আর কি। তো বাড়িতে এলাম, আলপনাদি বলল, বৌদি তোমার ওপরেতে একটা গিফট এসেছে। আমি অনুমান করছিলাম, তবে সেটা এত দ্রুত আসবে সেটা ভাবিনি। এটা সোমাজিতাদি এই তিন চার দিন আগে আমার কাছ থেকে আমার অ্যাড্রেসটা নিয়েছেন। সোমাজিতাদি আমার সাবস্ক্রাইবার দিদি, তিনি মাঝে মাঝেই আমার ব্লগেতে কমেন্ট করেন। সোমাদি, ব্লগটা নিশ্চয়ই তুমি দেখছো, প্লিজ আজকের ব্লগেতে একটা কমেন্ট করো, আমি তোমার ব্লগ কমেন্ট কিন্তু পিন করে দেবো। এত সুন্দর একটা শাড়ি পাঠিয়েছেন যে কি বলবো।
সেটা কি পাঠিয়েছে বাবু?
কে?
শাড়ি।
বাহ, কি সুন্দর দেখতে।
বাহ সুন্দর।
বাহ,
বাহ, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
দেখে কিন্তু সাবধানে কেটো।
হুম,
না গো, কি সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। বাহ,
খুবই সুন্দর হয়েছে।
অপূর্ব হয়েছে,
Thank you, thank you, খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে।
দারুণ দারুণ। আমি তোমাকে দেখাবো না শাড়িটা দেখাবো, আমি এটাই বুঝে উঠতে পারছি না।
শাড়িটা পরে যখন আমি দাঁড়াবো তখন খুব সুন্দর।
ওকে ওকে,
Thank you very much.
হ্যাঁ,
নববর্ষের আগে একটা শাড়িও প্রাপ্তি হয়ে গেল।
দুর্দান্ত।
শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, শুধু আমার নয়, বোধিসত্ত্ব বাবুরও খুব পছন্দ হয়েছে। এই শাড়িটা ঠিকঠাক ব্লাউজ দিয়ে পরলে এত ভালো লাগবে সেটা কি বলবো, যেদিন পরবো সেদিন বুঝবেন। আমার সোমাজিতাদিকে এটুকুই বলার, কৃতজ্ঞ আমি তোমার কাছে, তোমার ভালোবাসায় আমি ধন্য। কালকে নববর্ষের জন্য আমার শ্বশুরমশাইয়ের জন্য যেটা কিনেছি সেটা কেচে দিলাম। এটা আর ওই গেঞ্জিটা, এই দুটোই আর কি কেচে দেওয়া হলো, কারণ না কাচা জিনিস উনি কটা পরেন। আর আমি ভাবলাম মেশিন যখন চালাতেই হবে তখন এই যে বরের আর মেয়ের দুটো হাফ প্যান্ট, সে দুটোও কেচে দেওয়া হলো। উপরে তোরা যে টি শার্টগুলো পরবে সেটা আর কেচে দিইনি, আপাতত শুধু এইটুকুই, ওটা না কেচলেও পরা যাবে আর কি। সেটুকু তো ছোটোবেলায় তো সবই কাঁচা হতো, কিন্তু এখন আর ছোটো নেই, পারবে এখন পরতে। তো শ্বশুরমশাই বয়স হয়েছে, উনি না কেচে পরবেন না, স্বাভাবিক। তো এমনিতে কাজকর্ম মোটামুটি গুটিয়ে ফেলেছি। মেয়ে আমার শুয়ে বোধহয় পড়েছে, হ্যাঁ মেয়ে আমার শুয়ে পড়েছে। তো যান ওই ঘরে গিয়ে কথা বলি। সকালের জন্য শুধু অ্যাকোয়াগার্ডটা চালানো আছে, সেহেতু আমি একটু এঘুর ওঘর ঘুরঘুর করছি। অতিদেবতা শুয়ে পড়েছে, ঘুমায়নি কিন্তু শুয়ে পড়েছে, মানে তার এসব ভুল খাওয়া হয়ে যায়, সেটা তার সবার শেষ কাজ হয়ে থাকে সাধারণত। সেটাও হয়ে গেছে, জল দিয়ে ভর্তিও করে রেখেছে। আমার খুব ঘুম পেয়েছে। যাক, আপনার সাথে কথা বলতে বলতে অ্যাকোয়াগার্ডটা ভর্তিও হয়ে গেল। এসে পরে অনেকগুলো কাজ টুকটাক করে হলো, হয়ে তারপরে একটুখানি বকবকও করলাম বরের সঙ্গে, একটু কথা হলো মায়ের সাথে ফোনেতে, আর একজনের সাথে পদ্মের টিউবার টিউবার নিয়ে একটুখানি কথাবার্তা হলো। যাই হোক, মানে একজনের সাথে, এক দিদির সাথে আর কি। তো ঠিক আছে, সব মিলিয়ে মিশিয়ে সময়টা কেটে গেল। এখন ঘুমাবো, খুব ঘুম পেয়েছে আমার। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। কালকে নববর্ষের ব্লগ আমাদের বাড়িতে। কালকে দেখি একটু ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া হয় কি না। আপাতত ভালো মন্দ আর কি, মানে হয়তো টুকুর একটু ফ্রাইড রাইস খেতে পছন্দ করবে আর কি, চেয়েছি অ্যাকচুয়ালি খেতে ফ্রাইড রাইস, তো সেটাই হবে। আর কি হয় দেখা যাক, সেটা কালকে না হয় সিদ্ধান্ত হবে। এখন আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন। এখানে ভালো রাতে পরে শোয়ার মতো একটু পুরোনো নাইটি নেই, সেগুলো সব আমি এই জায়গাটা রেখেছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।